আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান আমার তো একটা মাত্র অন্ডকোষ, বিয়ে করলে সেক্সুয়াল কোনো সমস্যা হবে কিনা, এমনকি আমার বাচ্চা দানে সক্ষমতা রাখবো কিনা, বিয়ের পর আমার বাচ্চা কাচ্চা হবে কিনা, এ সকল বিষয়ে একটু পরামর্শ দিবেন। দেখুন, অলরেডি যাদের একটি মাত্র অন্ডকোষ, আপনারা জানেন সাধারণত প্রত্যেকটি মানুষের সুস্থ সবল যারা আছেন এদের দুটি অন্ডকোষ থাকে। প্রতি 100 জন শিশুর মধ্যে 4 জন শিশু একটি করে অন্ডকোষ নিয়ে জন্ম নেয়। এখন একটি করে অন্ডকোষ নিয়ে জন্ম নেওয়ার কারণ জানতে চান, দেখুন একটি মাত্র অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করার প্রধান কারণ হচ্ছে আনডিসেন্ডেড testis, অন্ডথলিতে শুক্রাশয় নিচে না নামা, যার কারণে প্রতি 100 জন শিশুর মধ্যে প্রতি 4 জন শিশু একটি করে অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করে। এখন আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাইজান একটা অন্ডকোষ থাকলে সেক্সুয়াল কোনো সমস্যা হবে? আমরা বলি কোনো সমস্যা নাই। বাচ্চা কাচ্চা জন্ম দিতে পারবে? হ্যাঁ দিতে পারবে, কোনো সমস্যা নাই। আমি বলছি আল্লাহর রহমতে তার সেক্স করতে কোনো সমস্যা নাই, এমনকি তার সামাজিক জীবনে কোনো সমস্যা নাই, বাচ্চা কাচ্চা নিতে পারবে, এতেও কোনো সমস্যা নাই। তাহলে বলবেন সমস্যা কি? সমস্যা হলো এই, যদি আপনি দেখেন আপনার একটি মাত্র অন্ডকোষ থাকার পরও আপনার সেক্সটা ঠিক নাই, লিঙ্গ সঠিকভাবে উত্তেজনা হয় না, অন্ডকোষ অস্বাভাবিক বড় আছে কিংবা ফোলে ব্যথা হয়, অন্য অন্য অস্বস্তিকর যদি কোনো সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে হচ্ছে আপনার treatment. আর যদি কোনো ব্যথা, ফোলা কিংবা সেক্সের যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, আপনি স্থায়ীভাবে আপনার যৌন জীবনটাকে সুন্দর করতে পারেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে একটি মাত্র অন্ডকোষ থাকলেও কোনো সমস্যা হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।